এর আগের একটা ব্লগে বলেছিলাম বাসায় অনেক বেশি কাজ করানো হচ্ছে, যতটা পারছি নিজেরা করছি, আর এতটুকু কাজ নিজেরা করতে পারবো না, তাই এই কনস্ট্রাকশন কাজের জন্য লোক হায়ার করা হয়েছে। আর তাছাড়া এই জায়গাটায় আমাদের ওই যে কার্পুল একটা ছিল সেটা ভেঙে ফেলা হয়েছে, এটাকে আমরা কংক্রিট দিয়ে এখানে ঢালাই দিয়ে দিব। বাসার সামনে মস্ত বড় এক গাড়ি, আমি ভেবেছিলাম ওরা হয়তো বা সিমেন্ট দিয়ে নিজেরাই হয়তো বা সাপল দিয়ে গুলিয়ে নিবে, কিন্তু এখানে দেখি অন্য এক জিনিস। এরা এখানে সিমেন্টের যে গোলাটা সেটা পুরোটা রেডি করে নিয়ে আসছে। এটা এখন এখানে অল্প অল্প করে ঢেলে তারপর ওই পিছনের জায়গাটায় নিয়ে ফেলবে। যখন আমরা জিজ্ঞেস করছিলাম কনস্ট্রাকশনের লোকগুলোকে যে ঢালাই করতে কয়দিন সময় লাগবে, উনি বলে বেশি সময় লাগবে না, আজকের মধ্যে হয়ে যাবে। আমরা একটু অবাকও হয়েছিলাম, কারণ সিমেন্ট গোলানোটা অনেক কঠিন একটা কাজ আর অনেক সময় সাপেক্ষ। কিন্তু এখানে দেখি সব কিছু রেডিমেড চলে আসে। এই যে ওরা হয়তো বা অর্ডার করেছিল, একজন এসে দিয়ে গিয়ে এই যে এখানে সিমেন্টটা উপর থেকে নিচে এসে পড়ছে। আমাদের পেনসিলভেনিয়ার বাসায় আমরা নিজেরাই অল্প একটু জায়গায় ঢালাই করেছিলাম, সেই কম হলেও পাঁচ থেকে ছয় ঘন্টার বেশি সময় লেগেছিল। প্রায় তিন ফিট জায়গা, আর এখানে অনেকটা জায়গা, এত তাড়াতাড়ি কিভাবে করবে এখন সেটা বুঝতে পারছি। আসলে দেশের বাইরে জিনিসগুলোকে এত বেশি সহজ করে রেখেছে, কাজগুলো তাই খুব সহজে এখানে হয়ে যায়। ঢালাই করার জন্য তিনজন লোক এসেছে, দুইজন সিমেন্টের গোলাটাকে এখানে ঢেলে এনে এভাবে ফেলছিল, আরেকজন এটাকে সমান করছিল। আমি ঘর থেকেই ভিডিও করছিলাম, আর যেহেতু ঘরে একা তাই আমি জানলা থেকে দাঁড়িয়ে দেখছিলাম এই কাজটা ওরা কিভাবে করে। আসলে এটা এই কাজটা ওরা দুই ঘন্টার মধ্যে শেষ করে ফেলে। তারপরে যখন ওই যে লেবেল করা বা সারফেসটা সমান হলো কিনা এটার জন্য একটু টাইম লেগেছিল, কিন্তু এমনিতে এই যে ঢালাইয়ের যে সিমেন্টটা ফেলতে এদের বেশি সময় লাগেনি। এই জায়গাতে এই সিমেন্টের ঢালাইটা অনেক বেশি দরকার ছিল। আগে যে কার্পোলটা ছিল এই কার্পোলটা ভাঙা ছিল, যে কোনো সময় ঝড়ে যে কোনো সময় পড়তে পারতো, তাই ভাবলাম যে ওটাকে ভেঙে জায়গাটা একদম ফাঁকা করে দিই। ফাঁকা করে দেওয়া হলে পিছনের ব্যাকয়ার্ডটা একটু বড় দেখা যাবে আর একটু রোদ পাওয়া যাবে। ভেজিটেবল গার্ডেনের জন্য অনেকটা রোদ আসবে এখানে। আর এই যে এখানে ঢালাই করা শেষ, ও এখনটা ফাইনাল টাচ আপ দিচ্ছে। আমার মনে হচ্ছিল আজকে অনেক বেশি গরম পড়েছে আর আজকে রোদটা এত বেশি ছিল, আর তার মধ্যে সিমেন্টটা ঢালা মাত্রই মনে হচ্ছিল যে শুকিয়ে যাচ্ছিল। বাড়ির কাজ করা যেন শেষ হয়েও হচ্ছে না। এখানের এটা সিমেন্টে কাজ করা হলে পাশের জায়গাটায় মাটি ফেলে সেটাকে আবার ভরতে হবে, কারণ ওটা মাটির নিচের দিকে অনেকটাই নেমে গিয়েছে। তো এখন ওইটারও কাজ বাকি আছে। আগে ভাবলাম যে এই ঢালাইয়ের কাজটা শেষ হোক তারপরে। এটা বিকাল বিকাল প্রায় এখন ছয়টার মতো বাজে। বিকাল কেন বললাম, আমাদের এখানে এখন নয়টায় সন্ধ্যা হয়। এই যে কাজ শেষ, এটা শুকিয়ে গিয়েছে, এটার উপর এখন হাঁটা যায়। আর কনস্ট্রাকশনের লোকজন এখন চলেও যাবে, ওদের জিনিসপত্র ওরা গুছাচ্ছে। আর এই যে এটা ছিল ফাইনাল লুক। কালকে সকালবেলা হয়তো বা এটা আরও বেশি সাদা দেখা যাবে, কারণ সিমেন্ট করার পর হালকা পাতলা পানি দিয়েছিল। পিছনের সিমেন্টটা করার পর সামনে এখানে বর্ডারের কাজটা বাকি ছিল, ওই দিন এই জায়গাটায় কাজ করছিলাম, সেটার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ভেবেছিলাম এই বর্ডারটা আমরা নিজেরাই দিব, তারপর ভাবলাম যে ওদেরকে দিয়ে করিয়ে ফেলি। আর এই যে এটা পুরোটা কন্টিনিউ করে ড্রাইভওয়ে পর্যন্ত যাবে। আর এই যে এটা পরের দিনের ভিডিও, যেহেতু এখানে ঢালাইয়ের কাজটা শেষ, তা আমরা নিজেরাই ভাবলাম যে মাটিটা ফিল করে আমরা এটা নিজেরাই ভরাট করে ফেলবো। বাড়িতে কী কী কাজ হচ্ছিলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মাটি ভরাটটা আমরা করার পরে পুরো ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।